আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের একই বাক্যে 10টি ক্ষুদ্রতম দেশের নাম নিয়ে আলোচনা করেছিলাম। আজকে সেই ক্ষুদ্রতম দেশগুলোর আয়তন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, বিশ্বের ক্ষুদ্রতম 10টি দেশের আয়তন। ভ্যাটিকান সিটি আয়তন 0.44 বর্গ কিলোমিটার, 0.44 বর্গ কিলোমিটার। এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম দেশ হিসেবে বর্তমানে পরিগণিত। মোনাকো 1.95 বর্গ কিলোমিটার, মোনাকো 1.95 বর্গ কিলোমিটার। নাউরু এর বর্তমান আয়তন 21.20 বর্গ কিলোমিটার। এরপরে টুভ্যালু এর আয়তন 26.00 বর্গ কিলোমিটার। সান মেরিনো 61.00 বর্গ কিলোমিটার। লিচেনস্টাইন এর আয়তন 160.00 বর্গ কিলোমিটার। মার্শাল দ্বীপপুঞ্জ এর আয়তন 181.00 বর্গ কিলোমিটার। সেন্ট কিটস নেভিস 269.00 বর্গ কিলোমিটার। সিসেলিস 270.00 বর্গ কিলোমিটার। 10 নম্বর মালদ্বীপ এর আয়তন 300.00 বর্গ কিলোমিটার, 300.00 বর্গ কিলোমিটার। শিক্ষার্থীরা, এই ছিল আমাদের সারা পৃথিবীতে এখন পর্যন্ত 10টি ক্ষুদ্রতম দেশের আয়তন, 10টি ক্ষুদ্রতম দেশের আয়তন। আমি এর পূর্বে তোমাদেরকে 10টি এই রাষ্ট্রকে, এই দেশগুলোকে মনে রাখার জন্য একটি বাক্য তৈরি করে দিয়েছিলাম, সেটা যদি মনে রাখো তাহলে অবশ্যই 10টি দেশের নাম সহজে বলতে পারবে। বাক্যটা বলেছিলাম, মোনালিসা মাস, মোনালিসা মাসি, বেটু মাসে, ওইখানে।